সোমবার করবুক বিধানসভা কেন্দ্রের আশ্রম স্কুল মাঠে বিজেপি আইপিএফটি তিপ্রামথার যৌথ উদ্যোগে একটি নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। দুই নং পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা সমর্থনে নির্বাচনী সভাটি অনুষ্ঠিত হয়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আয়োজিত সভায় বক্তব্য রেখে বলেন, যাদের হাত থেকে রক্ত এখনো শুকায়নি তাদের সাথে হাত মিলিয়েছে কংগ্রেস এবং বর্তমানে তাদের জনগণের সামনে এসে কংগ্রেস সিপিআইএম এর জোট বলতে লজ্জা হয়, তাই তারা ইন্ডিয়া জোট বলেছে। কিন্তু এই ইন্ডিয়া জোটের একজন বর্তমানে কারাগারে চলে গেছে। ধীরে ধীরে এটা আইএ চলে আসবে, অর্থাৎ আমি। বিরোধীদের আক্রমণ করে মুখ্যমন্ত্রী আরো বলেন, কংগ্রেস ভবন থেকে সিপিআইএম এর ফ্ল্যাগ বের হয় আর সিপিআইএম এর অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বের হয়। এর চাইতে দুঃখজনক আর কিছু হতে পারে না। কিন্তু তারা বুঝতে পারছে তাদের পায়ের নিচের মাটি নেই। তিনি আরো বলেন, ক্ষমতায় আসতে রাজ্যের সিপিআইএম এবং কংগ্রেস তিপ্রামথার সঙ্গে জোট হতে চেয়েছিল, কিন্তু তিপ্রামথা বুঝতে পেরেছে উন্নয়নের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে চলতে হবে, তাই তারা বিজেপির সাথে জোট হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
এর মধ্যে সেই জোটের কে কে সে জোটে আছে? কংগ্রেস এবং সিপিএম। আমার দুঃখ লাগে, বারবার ওদের বলেছি যে যাদের হাতের রক্ত এখনো তাদের হাতের রক্ত শুকোয়নি, তাদের সাথে একে অপরের হাত মিলিয়েছে। সত্যি এটা একটা দুঃখজনক ঘটনা। এবং এই ধরনের এখন তো তারা নিজেদেরকে কংগ্রেস সিপিএম এর জোট বলে না, এখন ওদের লজ্জা হয় কংগ্রেস সিপিএম এর জোট বলতে। ওরা কি বলছে? ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোটের এত চলে গেছে, অ্যালায়েন্স তো নাই। আরেকজন কারাগারে দিল্লিতে, আপনারা সবাই জানেন কারাগারে আছে। আস্তে আস্তে করে ওই ইন্ডি জোটের আয় চলে আসবে, আমি আর সাথে কেউ থাকবে না, এইভাবেই চলবে। বন্ধুগণ, দুঃখ হয় কংগ্রেসের তার অফিস থেকে, কংগ্রেসের ভবন থেকে তাদের এখন সিপিএম এর ফ্ল্যাগ বেরোয়, আর সিপিএম এর অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়। এটা এর থেকে দুঃখজনক আর কি অবস্থা থাকতে পারে? এখন তাদের পায়ের নিচে মাটি সরে গেছে।
সভায় এছাড়াও উপস্থিত ছিলেন প্রার্থী কৃতি সিং দেববর্মা, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী শুক্লা চরণ নোয়াতিয়া, স্থানীয় বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা সহ অন্যান্যরা। সভায় দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। Syandan TV.